অবশ্যই আগে প্রেম করব, তারপর বিয়ে করব। ভালো একটা ছেলে পাইলে বিয়ে বসতে চাই। সে গরিব হোক সমস্যা নাই, সারাদিন একবার খাবার দেখ তা তো সমস্যা নেই। তবে বাবা মাকে আমার হাতে তুলে দিতে হবে, কারণ আমার বাবা মা নেই। তার বাবা মাকে আমি নিজের বাবা মা মনে করব। আর হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার কাছে সত্যি কথা শেয়ার করবে। যদি মিথ্যা কথা বলে তাহলে আমি অন্যরকম হয়ে যাব।
মানে এমন ছেলে বাংলাদেশে কি নাই?
আমার তো মনে হয় এরকম ছেলে বাংলাদেশে নেই, কারণ বাংলাদেশে যারা আছে গাঞ্জা খায়, মদ খায়, নেশা করে, নানান জিনিসে জড়িত।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিওগুলো অধিকাংশ মানে প্রবাসীরা দেখে, তো সেই ক্ষেত্রে যদি তোমাকে কোনো প্রবাসী ছেলে নক দেয় তোমাকে বিয়ে করার জন্য, তোমাকে কি বিয়ে করবে? তুমি কি করবা?
হ্যাঁ, আমি করব, কিন্তু আমার কথা হচ্ছে একটাই যে আমার বাবা মা নাই, তার বাবা মা যদি আমার হাতে তুলে দেয়, তার ফ্যামিলির সাথে যদি থাকে, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর একটা কাজ হচ্ছে সে কখনো আমার সাথে মিথ্যা কথা বলতে পারবে না।
হুম,
এখানে আবার আরেকটা কথা আছে যে সে যদি সত্যি কথা বলে, জানি কি আমি ওই মেয়েটারে পছন্দ করি, ওই মেয়েকে বিয়ে করতে চাই, আমি নিজ আমি নিজ দায়িত্বে তাকে বিয়ে করাই দিব।
ভিডিও করেন, এত সুন্দর সুন্দর মেয়েরা বিয়ে বসতে চায়, বাংলাদেশে এত ছেলে থাকতে মানে কিসে জামাইয়ের কিসে অভাব? এদেরকে আসলে কি প্রতিবন্ধী নাকি হাতের সমস্যা? অনেকে বলে তোমার হাতে কোনো সমস্যা, তোমার হাত গুলো দোষের সামনে, এই যে দেন হাত, এই যে পা, কোনো সমস্যা আছে আপনার?
না, আমার হাত পা, আমার হাত, উম হুম, এটা আমার ভাইয়ের ফোন যেটা আমার হাতে।
হ্যাঁ, তোমার
আর আমার হাত পা দোনোটাই ভালো আছে, আল্লাহ দিলে আমার চোখও ভালো আছে। চশমাটা দিয়ে মাঝে মধ্যে রোদ্রে একটু চোখ ব্যথা করে, এই কারণে কোনদিন দেখার জন্য কোনো সমস্যা হয় না।
হুম, তোমার চুলকে ছোট ছোট?
না না না, চুল বড় আছে, গরম তো এই জন্য উপরে বেঁধে রাখছি।
আচ্ছা আচ্ছা, এই যে প্রিয় দর্শক বলবেন যে চুল ছোট ছোট, এই যে বেঁধে রাখছে, আবার ভাববেন না যে মনে হয় ইয়া করে রাখছে, যে দেখেন ভালো করে দেখে না, থাক থাক আপু লাগবে না, সমস্যা নাই।
না না না, এই যে চুল আছে এখানে।
আহ এই সব আপু কিন্তু সব ঠিক আছে, যদি যারা বিয়ে করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওনার সাথে যোগাযোগ করবেন।
এতটুকুই সমস্যা, আমি একটু কালো।
কালো, আপনি কি মানুষ না?
হ্যাঁ, না কেউ আছে যে কালো করে পছন্দ করে না, কালো করে ঘৃণা করে।
মাশাআল্লাহ, আপনার চেহারা অনেক সুন্দর। কালো হইলে কি হয়েছে, কালো হইলেও কিছু ফেস কাটিং আপনার সুন্দর, যার কারণে যেসব প্রবাসী ভাইরা আসলে মানে বিয়ে করতে চান ওনার সাথে কথা বলবেন। আপু আপনার নামটা জানা হলো না।
আমার নাম হচ্ছে আনিকা রহমান।
আনিকা রহমান। তাহলে আপনি ভালো ছেলে পেলে বিয়ে বসবেন মাধ্যমে, তুমি কি দেখাবা?
জি হ্যাঁ, আমার তো টাচ ফোনই না, এটা হচ্ছে আমার ভাইয়ের ফোন।
তোমাকে যদি কেউ টাচ ফোন কিনে দেয়,
না, এটা তো যে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই আমার মানে শরীরের কোনো অংশ দেখতে চাইবে না।
মানে বিয়ের আগে, হ্যাঁ
আর যদি সত্যিকারের কেউ ভালোবাসে তাহলে মানে বিয়ের চিন্তা ভাবনা নিয়ে আমাকে ভালোবাসে, তাহলে আশা করি সে এগুলা দেখতে চাবে না।
মানে বিয়ের আগে মানে তোমার মানে বিয়ের আগে তুমি এই ধরনের কাজে লিপ্ত হবে না।
না না,
আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি তোমার সাথে কথা বলে আগে প্রেম করে তারপরে বিয়ে করে, তুমি কি করবা?
একটা মানুষের তো বুঝতে গেলেও আপনার জানতে গেলেও হাসপাতালে এক বছর বা ছয় মাস মিনিমাম, আপনার ছয় মাস হলেও তার সাথে তো কথা বলেই বোঝা যাবে সে ভালো না খারাপ।
তার মানে প্রেম করতে চাও,
হ্যাঁ অবশ্যই।
তার মানে আগে প্রেম করবা তারপরে বিয়ে করবা।
হুম
তাহলে এই কথাটা বলো, আগে প্রেম করব তারপরে বিয়ে করবো।
হুম, আগে প্রেম করব তারপর বিয়ে করব।
এখন আবার বলো।
অবশ্যই আগে প্রেম করব তারপর বিয়ে করব, কারণ যদি আমি প্রেমটা যদি না করি বা তারে আমি বুঝবো না সে।